শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরাও খুব ভালো আছি। আমি হচ্ছি কুচবিহার জেলার ছোট্ট একটি গ্রামের সাধারণ ঘরের বউ, আমি দীপিকা। তোমরা এই ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো আমি সকাল সকাল উঠে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। চলো এখন যাই, তাড়াতাড়ি করে বাড়ি ঘরের কাজগুলো করে নিই।
তো বন্ধুরা, এইদিকে আমি সকাল সকাল উঠে এই যে হাঁসের বাচ্চাগুলোকে ছেড়ে দিয়েছি, আর এই যে বড় হাঁসগুলোকে ছেড়ে দিয়েছি। আর রান্নাঘরে এই যে কতগুলো সুপারি গাছের পাতা পুতো রেখেছি, ওইগুলো বাইরে রাখলাম বাইরে, কারণ আজকে না ধান সিদ্ধ হবে সকাল সকাল, তো সেজন্য। আর এইদিকে আমি ঘরগুলো ঝাড় দিয়ে এখন আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর একটা কথা কি বলো তো, আমি জীবনের প্রথম কিন্তু কালকে এই যে নাইটিটা পরেছি, আমি কোনোদিনও কিন্তু নাইটি পরিনি। জীবনের প্রথম বলা যাবে না, হ্যাঁ বিয়ের পরে আমি নাইটি একটা পরেছিলাম, তো বেশি পরিনি। তো যাই হোক, একটা নাইটিই পরেছিলাম, আর আজকে নিয়ে এই যে দুটো। তো আমি না মানে নাইটি পরে আমাকে বাইরে যেতে লজ্জা লাগে, তো সেজন্য আমি কিন্তু পরি না, কোনোদিনও পরি না। তো কালকে এই যে শাড়িগুলো আর কি ভিজা ছিল, তো ভাবলাম যে না আজকে না নাইটি পরবো, মানে রাত্রিবেলা এদিকে স্নান করেছিলাম, তো সেজন্য নাইটিটা পরেছি। জানি না তোমাদেরকে কেমন লাগছে, মানে তোমাদের আর কি কেমন লাগছে আমাকে। তো যাই হোক, আমাকে নাইটিটা পরে কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিও। আমাকে কিন্তু নিজেকে আর কি খুব লজ্জা লাগছে কিন্তু। তো যাই হোক, আজকে এই যে নাইটি পরে আর কি ভিডিওটা করলাম, কিছু মনে করো না, ঠিক আছে? তো দেখো এইদিকে আমার উঠানটা প্রায় ঝাড় দেওয়া হয়ে গেল। আর এইদিকে দেখো কবিতরগুলো এই যে খুঁটে খুঁটে ধান মানে খেয়ে খেয়ে বেড়াচ্ছে উঠানের মধ্যে। একটা দুটো করে ধান এইদিকে কিন্তু উঠানের মধ্যে পড়েই থাকে। কারণ কি বলতো, এইদিকে ধানের কাজ চলছে যেহেতু বাড়িতে, আর ধান চাল এখন তো এদিক সেদিক থাকবে ভুট্টা। আর এই যে এত বড় বড় ভুট্টাগুলো, তবু কিন্তু কবিতর খেয়ে নেয় কিন্তু টপ টপ করে। তো যাক, এই যে আমার উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেল। তো এই দিকটা তো ঝাড় দেওয়া হয়ে গেলো। তো এইখানে যে এই যে পাতাগুলো রেখেছি, তো এই দিকটা সরিয়ে, পাতাগুলোকে সরিয়ে এই দিকটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই দিকে দেখো হাঁসগুলো এখন বাইরে চলে যাবে, সারাদিন এইদিকে বাইরে খাওয়া দাওয়া করে বেড়াবে, মানে ধান ক্ষেতের মধ্যে। তারপর এদিকে সন্ধ্যাবেলা আসবে, আর যখন ওদের খিদে লাগবে দুপুরে একবার না হয় দুবার কিন্তু বাড়িতে চলে আসে। আর এখনও কিন্তু বাড়িতে ঘুম থেকে দেখো কেউ ওঠেনি। তো আমি উঠে এই যে তাড়াতাড়ি করে এই যে বাড়ি ঘরের কাজগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছি। তো যাই হোক, আর আমাদের দেখো ডালিম গাছে কত সুন্দর ডালিম হয়েছে, তো একটা দুটো করে পাকা শুরু করেছে। তো যাক, এইদিকে দেখো এখন আমার এইদিকের কাজ সম্পূর্ণ হলো।
তো উঠানটা আমি ঝাড় দিয়ে চলে আসলাম কলপারে, আর বালতির মধ্যে জল নিয়েছি, কারণ এই দিকে বারবার মানে কলটা মেরে মানে বাসন মাজতে একটু অসুবিধা হয়, তাই না? তো সেজন্য এই যে বসে বসে এইদিকে বাসনগুলো ধুতেও পারবো। আর এই দিকে যখনই বাসন নিয়ে আসি কলপারে, হাঁসগুলো একদম ছুটে চলে আসে এই যে বাসনের এখানে। তো একটা দুটো এইদিকে ভাত থাকে, একটা দুটো না একটু বেশি রাখি, কারণ হাঁসগুলোকে তো এইদিকে দিতে হবে, তাই না? আর মানে এইদিকে সবজি যেগুলো আর কি পড়ে থাকে, সবজির এই যে লঙ্কা বা মানে সবজির অনেক কিছু চোচা টোচা থাকে, ওইগুলো দেখো খুঁটে খুঁটে ওরা কিন্তু খেয়ে নেয়। আর এইদিকে ওদের কোনো সময় মানে ঝামেলা হয় না কিন্তু। একটাই ঝামেলা কি বলো তো, এই যে উঠানের মধ্যে পায়খানা করে দেয়। তো যাই হোক, কদিন পরে তো আর বাড়িতে থাকবে না, বাইরেই চলে যাবে, তখন তো আর কোনো সমস্যা হবে না। আর আমি তাড়াতাড়ি করে এই যে বাসনগুলো মানে মেজে নিচ্ছি, কারণ কি বলো তো, এইদিকে এখনও যেহেতু কেউ ওঠেনি, তার আগে এদিকে আমি স্নান করে নিব। তার মধ্যে গেটটাও এখনও কিন্তু খুলিনি, কারণ কেউ যদি আবার আসে আমাকে কিন্তু খুব লজ্জা লাগবে, কারণ আমি নাইটি পরেছি। তো কী করে আমি গেটটা যে খুলবো তো সেটাই ভাবছি। আর তাড়াতাড়ি করে আমি বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ কি বলতো, আমি না নাইটি পরে কোনোদিনও বাইরে যাইনি, তো খুব মানে লজ্জা লাগে। তো যাই হোক, তো সেটাই ভাবছি। আর মানে তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিচ্ছি যে কখন যে কে আসে, তো এটাই কিন্তু আমার মনের ভিতরটা একটু ধক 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 করেই যাচ্ছে যদি কেউ আসে। আর এমনটাই হয়, যদি কোনো দিন আর কি মনে করো ঘুম থেকে উঠতে একটু দেরি হয়, কেউ না কেউ আমাদের বাড়িতে আসবেই। এটা একবারে অনেক প্রমাণ করে আমি দেখেছি, এসে মানে ডাকবে। তো সেজন্য ভাবছি যে আজকেও না হয় কেউ মনে হয় আসবে, কারণ আমি আজকে নাইটি পরে আছি আর এখনও তো ঘুম থেকে ওঠেনি কেউ, আর আমারই তো এইদিকে গেটটা খুলতে হবে। তো এই যে ভয়ে ভয়ে তাড়াতাড়ি করে আমি বাসনগুলো মেজে নিচ্ছি। তো ঠিক আছে, আমার বাসন মাজা প্রায় হয়ে গেল। তো এইদিকে বাসন মাজা, এইদিকে বাসনগুলো দেখো ধোয়া হয়ে গেল। আর মিল্কেনগুলো বাইর করিনি, মিল্কেনগুলো তো যাই হোক পরে মাজবো। মিল্কেনগুলো, দোকানের মিল্কেনগুলো, দোকানের দুটো মিল্কিন, টিফিন বাটি, তারপর হচ্ছে দুধ নিয়ে যায়, দুধের টেমা, ওগুলো তো ঠিক আছে। মা কলটা একদম এই যে দেখো জল বাইর হতে চায় না কিন্তু। তো যাই হোক পাগুলো ধুয়ে নিই, যেহেতু বাসন মাজলাম, তো যাই। তো এইদিকে দেখো বাসন মাজা হয়ে গেলে তো নিয়ে ঘরে রেখে দিলাম। তো এখন আমি তাড়াতাড়ি করে কলপাটটা ঝাড় দিয়ে নিয়েছি। আর দেখো এই যে হাঁসের বাচ্চাগুলো দেখো প্যাক প্যাক করে বেড়াচ্ছে এদিক ওদিক। তো এই দিকটা ঝাড় দিয়ে নিলাম। আর এই দিকটা দেখো এখনও কিন্তু নোংরাগুলো আছে। নোংরা বলতে কি, এই যে বাসন মাজলে যা যা আর কি নোংরা বাইরে, সবজি, তারপর ভাত একটু একটু করে থাকে না এগুলো। আর এই দেখো এখন যে এটা ঝাড় দিলাম, মানে কলপাটটা যে ঝাড় দিলাম, কিন্তু এখন এখানে কি ভাত আছে? একটাও কিন্তু ভাত নাই, কিন্তু ওরা খাবে কি, তাই না? এই যে একটা গামলা রেখেছি, এখানে ভাত দিয়ে রাখি।
কিছু করে ভাত ওখানে দিয়ে রাখি, যখন ওদের খিদে লাগে ওগুলো খেয়ে নেয়। তো যাই হোক, আর এইদিকে যে সবগুলো যে ঝাড় দিলাম, এখন এই দিকে দেখো ড্রেনের মধ্যে দিয়ে দিলাম। তো যখন মানে স্নান করবো বা জল পড়বে, সবগুলো কিন্তু ধুয়ে চলে যাবে কলপারে পিছনে একদম। আর পিছন দিকে দেখো হাঁসগুলো কিন্তু যেতেও পারবে না, কারণ ওইদিকে দেখো মানে বন্ধ করে দেওয়া আছে। তো সেই জন্য ভাবলাম যে মানে বেশিটা ঝাড় দিই না, আর এই দিকেও কিছু ভাত কিন্তু উঠিয়েও রেখে দিই, কারণ ওরা তো খাবে তাই না, ওদেরটাও তো বুঝতে হবে আমাদের। তো যাক, এখন আমি তাড়াতাড়ি করে ব্রাশটা করে নেই, তারপর স্নান করব।
তো দেখো এইদিকে মানে ধান সিদ্ধ করব, তো সেজন্য ধানগুলো নিয়ে নিচ্ছি। কারণ কি বলো তো, এগুলো না কাঁচা ধান, মানে একটা রোদ্রু দেওয়া হয়েছে, সিদ্ধ করব বলে বেশি রোদ্রু দিইনি। আর বেশি রোদ্রু দিলে কি হতো বলো তো, একটু সিদ্ধ কিন্তু বেশি সময় লাগতো। তো সেই জন্য সিদ্ধ করবোই যেহেতু, তো বেশি মানে না শুকাইলেও তো হয় তাই না। তো সেই জন্য এই যে দুটা বস্তা বাইরে রাখা হয়েছে, এগুলো সিদ্ধ করব। কারণ এইদিকে ঘরে চাল নেই। আর এখন দেখো রাজরাশিও বড় হয়েছে, আমরাও দেখো পাঁচজন মানুষ, কিন্তু এখন তো চাল লাগবে। আর আমরা তো টাউনের বন্দরের মানুষের মতো না যে সকালবেলা কিছু একটা টিফিন করব, তারপরে যে ভাত খাবো, আর এইদিকে সন্ধ্যার দিকে আবার টিফিন, কিন্তু না, আমাদের সকালবেলা একটু চা খাইলে খাইলাম, তারপর আমাদের তিন বেলায় কিন্তু আমাদের একটু ভাতের দরকার হয়। ভাত ছাড়া কেউ আমরা কিন্তু কিছু বুঝি না। তো এইদিকে কী করলাম, মানে এই যে ধান সিদ্ধ করার হাঁড়িটা বসিয়ে দিয়ে মাকে ওইদিকে দিলাম যে অল্প একটু জাল দিয়ে নাও, আমি ততক্ষণে এই যে খড়গুলো মানে দিয়ে দিই। এই যে বাইরে দিলাম, তারপরে রাস্তার মধ্যে দিয়ে নিচ্ছে, কারণ মা এগুলো করতে পারবে না, এগুলো টেনে টেনে নিয়ে যেতে হবে, তারপরে এইদিকে দিতে হবে। আর রৌদ্র কিন্তু অনেক উঠেছে, অনেক কষ্ট হয় কিন্তু এগুলো কাজ করতে। হয়তো দেখা যাচ্ছে যে সময় লাগে না, কিন্তু অনেক সময় লাগে, অনেক কষ্ট হয় এগুলো করতে গেলে। তারপর এইদিকে আবার ধান সিদ্ধ করা। তো মাকে বললাম অল্প একটু জাল দিয়ে নাও, তারপর যখন বেশি রৌদ্র উঠবে আমি এগুলো শুকোতে দিয়ে তারপর আমি জাল দিয়ে নেবো, তাই না। তো বন্ধুরা এখন চলে আসলাম খড় শুকোতে দিয়ে এই যে ধান সিদ্ধ করতে। মা এতক্ষণ একটু জাল দিয়েছিল, এক হাঁড়ি হয়েছে, কিন্তু মা না বেশিক্ষণ এইদিকে থাকতে পারে না, এইদিকে রৌদ্র, তার মধ্যে হচ্ছে আগুনের তাপ, অসহ্য লাগে তাই না। আর যেহেতু বয়স্ক মানুষ, তো সেজন্য মাকে বললাম অল্প একটু করে জাল দিয়ে নাও, আর তারপর আমি জাল দেবো। তো এখন আমি এই যে জাল দিয়ে নিচ্ছি। আর এইদিকে এতক্ষণ কিন্তু আতা পাতা দিয়েই মানে জাল দেওয়া হয়েছে, এখন এইদিকে রৌদ্র একটু বেশি হয়েছে, তো সেই জন্য এইদিকে এই যে কোথায় কোথায় যেন এই যে মা লাকড়ি পেয়েছে, তো ওইগুলো নিয়ে আসলো, বললো যে রৌদ্র উঠেছে এগুলো দিয়ে জাল দাও। মানে জাল একবার আর কি উনুনের মধ্যে ঠেলে দিয়ে তারপর আবার এইদিকে এসে
মানে ছায়ার মধ্যে বসতে হয়। এরকম করেই ধানগুলো সিদ্ধ করতে হবে। আর প্রচণ্ড কিন্তু রৌদ্র, তার মধ্যেই দেখো এই যে খড়গুলো শুকোতে দিলাম, তাহলে শরীরটার অবস্থা কি হতে পারে বলো? তার মধ্যে কি বলো তো, এদিকে স্নান করবো, ঠাকুর মোছা এখনও হয়নি, ঠাকুর মুছবো, এইদিকে খাবার দাবার কি খাবো না খাবো তার ব্যবস্থা করতে হবে। অনেক অনেক কাজ থাকে জানো। আমাদের গ্রামের বউদের দেখো অনেক কষ্ট করে কিন্তু সংসার চালাতে হয়, তো সেই কষ্টটা কিন্তু কেউ বোঝে না। তো যাই হোক, বুঝবেই বা কে, তাই না? তো কাউকে আর বলি না। এইদিকে দেখো একটার পর একটা কাজ শুধু লেগেই থাকে। ইচ্ছে করলেও একটু বিশ্রাম নিতে পারি না, ইচ্ছে করলেও আমি এখানে ওখানে ঘুরতে যেতে পারি না। তো সারাদিন আমার সংসারের কাজ সামলাতেই কিন্তু চলে যায়। তো যাই হোক, সংসার তো সামলাতেই হবে, তাই না? কে আবার আছে? তো ও তো আবার এইদিকে দোকানে চলে যায়, বাজার খরচা নিয়ে আসে, তো ওকে কি বলবো বলো? আর আমাদের তো এমন না যে অনেক বড় দোকান, একদিন বাজার করলে আর 2-3 দিন যেতে হবে না। কিন্তু আমাদের প্রতিদিন যে বিক্রি বাটা হয়, তার পরদিন ওইদিকে আবার বাজার করতে, ওই পয়সা দিয়ে বাজার করে নিতে হয়। তো এরকম করে মানে সংসার আমাদের চলছে, মানে অনেক কষ্ট করে। তো যাই হোক, দেখো এইদিকে হাওয়া উঠেছে কিন্তু অনেক, তো হাওয়ার জন্য এইদিকে আগুনগুলো দেখো দপদপ করছে। তো করার কিছু নেই, এরকম করেই ধানগুলো সিদ্ধ করতে তো হবে, তাই না? খেতে তো হবে, খেয়ে বাঁচতে তো হবে। আর এইদিকে ভাবলাম যে না, এইদিকে ততক্ষণে এই মানে ধানের হাঁড়িটা হয়ে যাক, আর আমি ততক্ষণে এই প্লাস্টিকটা বিছিয়ে নিই। আর প্লাস্টিকটাও একটু তো হলো ড্যাম ড্যাম থাকে, তাই না? তো সেজন্য ভাবলাম যে না, আমি মানে প্লাস্টিকটা এই যে উঠানের মধ্যেই দিব, কারণ বাইরে খড় আছে, বাইরে তো দেওয়া যাবে না, তো সেজন্য বাড়িতেই দিতে হবে। তো যতটুক মানে শুকায় শুকাক বাড়িতে। তো এইদিকে কিন্তু রৌদ্র আছে, তো জানি না কি করবে, কোথায় দিব না দেবো, তো সেটা এখন আমরা চিন্তা করছি যে কোথায় দিব ধানগুলো, সিদ্ধ ধানগুলো কোথায় দিলে ভালো হয়। তো যাক, এখন আমি তাড়াতাড়ি করে মানে আমার গলাটা না শুকিয়ে গেছে, এখন আবার চলে আসলাম এইদিকে উনানটা ঠেলে দিতে। তো যাই হোক, অনেক এ নিয়ে আলোচনা হয়েছে, তোমরা কিছু মনে করো না।
তো বন্ধুরা, এইদিকে ভাবছি যে এই ধানের হাঁড়িটা হতে হতে এইদিকে আমি প্লাস্টিকটা বিছিয়ে নিই, আর যে ধানগুলো হয়েছে ওইগুলো দিয়ে দিই, তাই না? আর এই যে গরম গরম তো আর প্লাস্টিকের মধ্যে দেওয়া যাবে না, তো সেজন্য এগুলো একটু নাড়াচাড়া করে দিয়েছি, এগুলো একটু অল্প অল্প ঠান্ডা হয়েছে, তো এখন প্লাস্টিকের মধ্যে দেওয়া যাবে। আর এইদিকে কিন্তু বেশিক্ষণ রৌদ্র কিন্তু এই উঠানের মধ্যে থাকবে না। আর দেখো এইদিকে একটা এখনও কিন্তু রৌদ্র যায়নি ঠিকই, কিন্তু কতক্ষণ লাগে আর যেতে, তাই না? তো এইখানে যতক্ষণ সময় মানে রৌদ্র থাকে ততক্ষণ এইদিকে একটু মানে ধানের মানে গায়ের জলটা একটু শুকিয়ে যাক, তারপর আমরা বাইরে নিয়ে যাব ধানগুলোকে।
তো দেখো আমি প্লাস্টিকটা ভালো করে এই যে বিছিয়ে নিচ্ছি। আর এই দিকে দেখো কতদিন আগে এই যে টিনগুলো এনেছে, তো ঘরের কাজ করব মানে ভাবছিলাম, কিন্তু মনে হয় হবে না। এইদিকে দোকানেরও নাকি সামনের যে বারান্দাটা ওটাও নষ্ট হয়ে গেছে। তো আগে তো আমাদের দোকানের বারান্দাটাই করতে হবে, তাই না? তারপর ঘরের, তো ঘরটা যেভাবেই হোক বিছানাটা এক সাইড করে মানে কষ্ট করে থাকছি, কিন্তু এই কষ্টটা তো কেউ বুঝবে না। তবু কিন্তু মানুষ অনেকে অনেক কিছুই বলে, কিন্তু সেটা আমি কিছু মনে করি না। মানুষ বলতেই পারে, তাই না? আর কেউ কিন্তু ভালো চললে সেটাও মানুষ চোখে দেখতে পায় না।
কবিতর কেটেছি, তোদের দেখাই। কবিতরের মাংস লাল ডবডবে কবিতরের মাংসটা আলু দিয়ে রান্না করবে। কবিতরটা ছোট, তাই এইটুকু মাংস হয়েছে। দেখা যাচ্ছে অনেকগুলো, কিন্তু অল্প।
বুঝছে?
দেখো এখন মা এগুলো রান্না করবে।
তো আজকে কালকের মাছ ছিল, মাছ দিয়ে শোলা কচু রান্না করেছি, আর কবিতরের মাংস আর ঢেঁকি শাকের ভাজা। তো ঠিক আছে, তাড়াতাড়ি করে রান্না করে নিই আমি। তো এক জায়গায় যাওয়ার কথা, তো বাড়ি যাওয়ার কথা, তো বাড়িতে নাকি কি হয়েছে মানে শুনলাম। তো যাই আগে কি হয়েছে না হয়েছে পরে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, ঠিক আছে? আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই।
দেখো কবিতরের তরকারি, এক দুইটা, একটা ভাত দেওয়া একটা তরকারি দেওয়া। আর এখানে মাছ, এখানে কিছু তরকারি, কচু মাছ দিয়ে কচুর তরকারি।
মাছ দিয়ে মাছের মাথা কোথায় গেছে?
মাছের মাথা নেই, মাছের মাথা।
কেমন হয়েছে সবজি? কৈতরের সবজিটা কেমন হয়েছে? ডোজার কৈতরটা কেমন হয়েছে? কবিতরের সবজি কেমন হয়েছে রে? ভালো খাইছিস? ওর আর কি কাশি তো, কদিন পর পর ওর কাশি হয় তো। হ্যাঁ, বুক আর কি ডাবে, তো গ্যাস না দিলে কিন্তু ওর হয় না। তো সেজন্য ও কবিতরের মাংস ওকে দেইনি, ও মাছ দিয়ে খাচ্ছে, মাছ আর ঢেঁকি শাকের ভাজা। আর এমনিতে কেমন হয়েছে এইগুলো সবজি, মাছের সবজিটা ভালো? মুখটা তুলো একটু, লাজুক ছেলে, লজ্জা লাগে।
তো এইদিকে ওরা খেতে বসেছে, মা এই মাত্র স্নান করলো, তো আমরা একটু পরে খাবো, ওদের খাওয়া হলে পরে আমরা বসবো খেতে। তো দেখো তাড়াতাড়ি করে রান্না করলাম, এইদিকে খড় তুলতে হবে আবার।
এদিকে দেখো আমাদের খাওয়া হয়ে গেছে, এই যে এখন মা খাচ্ছে।
কেমন হয়েছে?
ভালো হয়নি?
ভালো হয় নাই?
নিজে রান্না করলে কি ভালো হয়?
আমি তো কচুর তরকারি খাই নাই।
তুমি যেদিন রান্না করবা তখন আমাকে খাবার দিয়ে তারপরে বলবা যে মা কেমন হয়েছে রান্নাটা আমার, আমিই রান্না করছি।
হ্যাঁ, তোমাকে বলছি যে তোমার রান্নাটা কেমন হয়েছে।
আমার রান্নাটা আমার ভালো হয়েছে, আমাকে ভালো লাগছে,
ও
ভালো লাগছে।
আমাকে মনে ভালো লাগছে। আমি তো শুধু কবিতরের তরকারি দিয়ে খেয়েছি, আর রেখে এসে না খাইনি, ভালো লাগে না।
খাওয়া কচুর তরকারি।
রাতে খাবো, রাত্রে খাবো। কেন কথা কেন বলো?
হুম।
কারণ রাত্রে কবিতার তরকারি শেষ, যখন কোনো মাংস থাকে তখন কোনো তরকারি খেতে ইচ্ছা করে না। ঠিক আছে তাহলে খাও।
তো বন্ধুরা ফিরে আসলাম পরদিন। তো আজকে হচ্ছে শনিবার। তো এইদিকে সকাল সকাল উঠে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তো যাই তাড়াতাড়ি করে বাড়িঘরের কাজগুলো করে নেই।
ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর আমি এদিকে সকাল সকাল উঠে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর আজকে হচ্ছে শনিবার, বাড়িতে কিন্তু অনেক কাজকর্ম আছে, তার মধ্যে খড় শুকোতে যেতে হবে ওই পাড়ায়। তো যাই তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই। আর কালকে থেকে আমার কেন যেন এই যে কোমরটা ব্যথা, রাত্রিবেলা থেকে ডান দিকে ব্যথা, তো বাঁ দিকে কিন্তু ব্যথা নেই, শুধু ডান দিকটা ব্যথা করছে। মানে কি বলবো আর, রাত্রিবেলা প্রচণ্ড ব্যথা ছিল, কিন্তু সকালবেলা এদিকে মানে ভয় লাগে উঠতে বসতে, এইদিকে কোমরটা কিন্তু ব্যথা করছে, জানি না কেন। তবু তো কাজগুলো তো করতে হবে, তাই না? তো যতটুকু পারি, মানে যতক্ষণ করতে পারি ততক্ষণ তো কাজগুলো করব, যখন আর পারবো না তখন তো আর কিছু করার নেই, তাই না? তো ঠিক আছে, এখন যাই তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই। আর এইদিকে মনে হয় রোদ্রু উঠবে, খড় শুকোতে যেতে হবে। তাড়াতাড়ি করে কাজগুলো করে তারপরে যাব, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব কোথায় যাচ্ছি, ঠিক আছে? আর এইদিকে দেখো যে খড়গুলো আমরা শুকিয়েছি, এই যে মাত্র অল্প একটু হয়েছে, এই যে কতটুকু খড় দেখো, বর্ষাটা কি যাবে। আর এইদিকে দেখো এই খড়গুলোও নেই, মানে অল্প এইটুক খড় দিয়ে এই যে তিনটা গরু, বর্ষা কিন্তু বাইর হবে না। তো সেই জন্য আরেকজনের কাছে খড় চেয়েছি, দিতে চেয়েছে, তো দেখি যাই, যদি পাই তাহলে শুকাবো, আর না পারলে তো কিছু করার নেই, তাই না? মানুষের জিনিস যেহেতু। আগে কিন্তু আমাদেরই খড় মানুষ শুকিয়ে নিত, কিন্তু এখন দেখো ভাগ্যের কি চক্র, এখন আমরাই মানুষের কাছে যাচ্ছি খড়ের জন্য, এরকম হচ্ছে ব্যাপার। তো সেই জন্য মানুষ বলে বেশি মানে ইয়া করা যায় না, কখন কার যে কী হয় সেটা বলা যায় না। আমরা আগে এই যে দলার মধ্যে জমিগুলো দেখা যাচ্ছে সবগুলো আমরাই করছি, মানুষের জমি আছে ওইদিকে, ওদের জমিগুলোতে আমরাও ধান করছিলাম। ওদের এই জমিগুলো যে আছে, এই জমির মালিকের বাড়ি এইখানে না, অনেক দূরে কিন্তু।
কিন্তু এবছর আমরা করিনি, আরেকজনে করেছে, ভুট্টা করেছে, ধান করেছে। তো যাই, তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, ঠিক আছে?
তো বন্ধুরা, এখন আমি এই যে বাড়িতে চলে আসলাম, তাড়াতাড়ি করে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর হাঁসগুলো দেখো কত সুন্দর করে এই যে কী যেন খুঁটে খুঁটে খেয়ে বেড়াচ্ছে। তো এটা ওটা তো থাকেই যায়, তার জন্য পোকামাকড়, তো বৃষ্টি হলে পরে কিছু না কিছু কিন্তু বাইরে হয়। তো চারা ঘুগরি অনেক কিছুই, মানে চারা বলতে কেঁচো, তো এগুলো খেয়ে খেয়ে বেড়াচ্ছে। আর আমি কি করি, এই যে হাঁসগুলোকে ছেড়ে দিয়ে তারপর কিন্তু আমি বাড়িঘরের কাজগুলো করে নিই। তো যাই হোক, আর এইদিকে কোমরটা ব্যথা, আসলে কি বলো তো একটু এরকম হয় মাঝে সাঝে, বিশেষ করে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এরকম হয়। তো এদিকে উঠানটা ঝাড় দিয়ে চলে এসেছি এই যে বাসন মাজতে। তো বাসনগুলো মাজা হয়ে গেছে, তো এখন আমি এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আসলে কি বলতো, কলটা দিয়ে সেরকম জল বাইরে হয় না, মানে কি মানে মানে ভালো লাগে না তো। তো সেজন্য আমি কী করি, প্রতিদিন এই যে বালতির মধ্যে জল নিই, নিয়ে ভালো করে ধুয়ে নিই, তাহলে সুবিধা হয়। তো এরকম করেই ধুয়ে নিই প্রতিদিনই। তো যাক, এইদিকে আবার তাড়াতাড়ি করে কাজকর্ম করে তারপর যাবো আবার খড় শুকোতে, তো সেজন্য একটু তাড়াহুড়োই লেগেছে। তো আজকেও ধান সিদ্ধ করার কথা ছিল, কিন্তু এদিকে খড় শুকোতে হবে, আবার এদিকে ধান সিদ্ধ করার সময়ই পাওয়া যাবে না। আর মা কি করবে, তো মায়ের তো বেশি একটা শরীরটা ভালো না, আর এখন বয়স্ক হয়েছে, এরকম একটু একটু হবেই, তাই না? তো ভাবলাম যে না, আমি এদিকে খড় শুকোতে যাবো আর মা এদিকে আবার ধান সিদ্ধ করবে, আবার কীরকম করে গরমের মধ্যে, তো সেই জন্য বাদ দিয়ে দিলাম। আর এদিকে আবার শনিবার মাজা ঘষা করতে হবে, খাবার করতে হবে। তো যাক, এইদিকে বাসনগুলো ধোয়া হয়ে গেল, ধান সিদ্ধ করা আর হয়নি। তো খড় শুকোতে দিতে যাব এখন আমি। আর এইদিকে একটা হাঁসের বাচ্চা দেখো কি কত সুন্দর করে এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে, সবাই কিন্তু ওইদিকে এসে আর ও একা এইদিকে। তো দেখো কতগুলো বাসন বাইর হয়েছে। তো এখন যাই এগুলো নিয়ে যাই বাসনগুলো। তো যাক, ভালোই লাগছে না শরীরটা, না একদম ভালো লাগছে না, করার কিছু নেই, তবু কাজ তো করতেই হবে।
নিয়ে যাচ্ছি এখন।
তো এইদিকে দেখো আমি এই যে খড়গুলো এই যে বিছানার চাদরের মধ্যে নিয়ে এই যে টেনে টেনে নিয়ে আসছি। তো দেখো ওই বাড়িগুলোর ওইখান থেকে নিয়ে আসছি, এই রাস্তার মধ্যে আমরা শুকোতে দিব। তো সেজন্য রৌদ্র এইদিকে একটু আছে বলে এই যে এগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। তো ভাবলাম যে আজকের দিনে মনে হয় শুকিয়ে যাবে, কিন্তু সবার ভাগ্যে তো আর সুখ হয় না গো। এইদিকে দেখো রাজ এসেছে আর রাশিও এসেছে, ওর বাবা, আমরা সবাই মিলে এসেছি। ভাবলাম যে তাড়াতাড়ি খড়গুলো একটু রোদ্রে দিয়ে যাই, রোদ্রু উঠেছে। আর এইদিকে দেখো কারালি দিয়ে রাজ এদিকে খড়গুলো নাড়াচাড়া করছে।
তো দেখো বন্ধুরা, এইদিকে এই যে বৃষ্টি শুরু হয়েছে, আমরা এই যে খড় খুঁটিতে দিলাম, দেওয়ার পর এইদিকে বৃষ্টি চলে এসেছে। তো এখন আমরা এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। দেখো ঝিমঝিম ঝিমঝিম করে এই যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এই যে তো যাই, একটু বৃষ্টি কমলে আর একটু খড় আছে দিয়ে তারপর চলে যাবো। আজকে না শুকাইলে পরে পরে তো শুকাবে, তাই না? তো সেজন্য আর কি আমরা আছি এখানে।
তো ওদের বাড়িতে কিন্তু আমাদের যেতে বললো যে ঘরে আসো, কিন্তু না, আমরা যেহেতু কাজ করছি তো এইদিকে বাইরেই বসে গল্প করছি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি।